দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কদিন আগেই যে খবর আপনারা দেখেছিলেন, আরামবাগ পৌরসভার অন্তর্গত পল্লীশ্রী এলাকার একাধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। আদালতের এরকমই নির্দেশ ছিল, যে কারণে এই ঘটনা ঘটেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে একাধিক বিক্ষোভও হয়েছিল। কোর্ট চত্বরে বিক্ষোভ দেখিয়েছিলেন ওই এলাকার বাসিন্দারা। কিন্তু আজ ওই এলাকায় জেসিবি দিয়ে, বিরাট পুলিশ বাহিনী দিয়ে একের পর এক বাড়িকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হলো আদালতেরই নির্দেশে। এলাকায় ছিল চাপা উত্তেজনা। দেখুন বিস্তারিত।
ওকে বলবো যে কাজের প্রসেসটা রয়েছে, ওটা আস্তে আস্তে আস্তে
একটু ইয়ে দিয়ে কাটুন না,
আপনি ইঞ্জিনিয়ার যারা সাতজন আছেন, এরা কেউ নেই তার মধ্যে।
আগের দিন দেখিয়ে দিয়েছিলেন।
বলুন করে যার তো বসে আছেন তো। আমার নাম রূপচাঁদ রায়, বলবেন আপনার লোক দিয়ে এইসব করছে। বলুন বাবু, তুমি কোর্টে চলে যাও। হ্যাঁ, খুলুন না, এই দেখেন, আমার নাম লিখে দেওয়া আছে। আপনি উপর
কি কোর্টের রায়ে কি জায়গা দখল করা হবে আপনারই জায়গাতে? কি বলবেন, কতদিন ধরে কেস চলতো বা কি বলবেন?
1960 থেকে।
আজকে 1960 থেকে আপনি কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। কোর্ট আপনাকে কতদিন পর আপনাকে রায় দিয়েছে?
আমাকে রায় দিয়েছে
1985 সালে ডিক্রি, তারপর
1978 সালের ডিক্রি হয়েছে, প্রাথমিক ফাইনাল ডিক্রি। তারপরে জারির মকদ্দমা করেছি 1913 82 নম্বর মকদ্দমায় আমাকে আপনার ফাইনাল রায় দিয়েছে 1984 সালে। তারপরে আমি কয়েকবারই এদের সঙ্গে মানে দখল নেবার জন্যে আমি এসে সব চেষ্টা করেছি। এরা আমার সঙ্গে বিরাট ঝগড়াঝাটি করে আমাকে দখল দেয়নি। বাধ্য হয়ে আমি এখন প্রশাসনের এবং পুলিশের হেল্পে আমি এখন দখল নিচ্ছি।
যারা রয়েছেন ওনারা কারা?
কারা?
রয়েছেন, বসবাস করছে।
এসব প্রশাসনের কর্তা।
না না, এখন যারা বাস করে, বসবাস করছে, তাদের ঘর বাড়ি ভাঙা হবে।
তারা সব টেস্ট পাসার, তারা সব কেউ আমার বাসিন্দাও নয়, আমাদের কেউ নয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শামসুল আলম।
বাড়ি?
আরামবাগ।
জায়গার ওনার?
হ্যাঁ, ডিগ্রি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে ভাঙা হবে?
হ্যাঁ, কোর্টের নির্দেশ তো আছে, কিন্তু সেই কাজটা যতক্ষণ না সফল হচ্ছে কোর্টকে তো রিপোর্ট জানানো যাচ্ছে না যে কাজটা হয়েছে বলে। তাই জন্যই কোর্ট বারবার ধরে পাঠাচ্ছে যে কমপ্লিট করে নিয়ে রিপোর্ট দিতে হবে।
আজকে কি ভাঙা হবে?
হ্যাঁ, পুরো যেরকম অর্ডার আছে সেইভাবেই সব কাজ হবে।
আপনি কি
কোর্টের স্টাফ, কোর্ট পাঠিয়েছে আমাকে।
আপনার নাম?
আমার নাম রূপচাঁদ রায়।
আরামবাগ।
আরামবাগ কোর্টে।
কিন্তু ওনারা যে দাবি করছে যে ওনাদের এখানে কোনো কাগজপত্র দেওয়া হয়নি।
ওরকম তো কোনো ব্যাপার নেই। দেখুন, যারা কেসের মধ্যে ছিলেন তারা এই এখন নেই, বর্তমানে কেউ নেই। হ্যাঁ, এই যে আমরা এর আগেরবারও এসেছিলাম তখনও ছিল না, আজকেও নেই। তারা এই এলাকাতে নেই। আর যারা প্রতিবাদী বলছে বা বিপক্ষ বলা হচ্ছে না, তারা কেউ নেই। তাহলে কাকে কার সঙ্গে হবে? এবং সেইটা তো কোর্টের তো নিয়ম আছে যে আপিলে যাবে বা হাইকোর্ট যাবে, সুপ্রিম কোর্ট যাবে। 82 সালের ফাইনাল অর্ডার, সেই 82 সাল থেকে আজকে এত বছর ধরে যে বিচার প্রার্থী যিনি জিতেছেন তিনি পারছেন না, সেই জায়গাটা তো দেখতে হবে। কোর্ট তো সেটা দেখবে। যিনি জিতে কোর্ট 1960 সাল থেকে কেসটা লড়ছেন, লড়ে লড়ে 82 সালে ফাইনাল অর্ডার হয়েছে। যারা হেরে গেছেন তারা এই এলাকা ছেড়ে চলে গেছেন। এখন যিনি জিতেছেন তিনি এই জায়গাটা সেই আজকে 42 বছর ধরে বুঝে পাচ্ছেন না। তিনি বারবার কোর্টে গিয়ে আকুতি মিনতি করে কান্নাকাটি করছেন জজ সাহেবের কাছে যে আমি আমার জায়গায় বুঝে নিতে চাই। সেই জন্য কোর্ট আমাদেরকে আবার পাঠিয়েছেন যে ওনাকে যেন বুঝিয়ে দেওয়া হয়।
যারা এলাকা ছেড়ে চলে গেছে তাহলে কারা রয়েছে?
কারা রয়েছে বলতে পারবো না। ওরা যারা আছেন তারা কেসের কেউ সঙ্গে যুক্ত না, সব বহিরাগত। বলতে পারবো না, এরকম কিছু আমাদের কাছে নেই। যেটা আছে ডিগ্রিদার আছে, গাড়িতে আছে, ওনার সঙ্গে কথা বলবো।
কোর্ট থেকে যখন মানে অর্ডারটা করেছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমাদেরকে দেখাচ্ছে না? সেই কোর্টের নোটিশটা দেখা, কোর্ট থেকে অর্ডার দিয়েছে, কোর্ট থেকে এইটা ইয়ে করে নাই যে ওর ভাঙার অর্ডারটা দিয়েছে। কোর্ট থেকে মানুষগুলো কোথায় যাবে সেইগুলো অর্ডারটা কোর্ট বিচার করে না যে মানুষগুলো কোথা থেকে যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এই বিচারটা করে না কোর্ট। কোর্টকে তো এই বিচারটা করতে হবে যে মানুষগুলো এই দীর্ঘদিন ধরে বসে রয়েছে, সেই তারা মানুষগুলো কোথায় যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কোর্টে এই বিচারটা করে না, কোর্ট অর্ডার দিয়ে দিল যে ভেঙে মানে ময়দান করে দাও। কোর্টে এই অর্ডারটা দিয়ে দিল। তো আমরা কোর্টের নোটিশটা চাই। আমরা কোর্টের নোটিশটা চাই। কোর্টের নোটিশটা আমরা মুখোসুখু হলেও আমি কোর্টের নোটিশটা আমি পাঁচজনকে দেখাতে তো পারবো যে কোর্টের নোটিশটা কি নিকা আছে।
যিনি বাড়ির, যিনি এই জায়গাটার মালিক দাবি করছেন, যিনি তারা সে নাকি আমাদেরকে বলেছে যে আপনাদেরকে নাকি বাড়ি বা ঘর দেওয়ার বা
না, কিছু না, ওসব কিছু না।
আমরা নাকি
ও মানে কথা বানিয়ে বলছে।
আমরা নাকি স্ট্যাম্পও মেরে মানে সই করেছেন এমনটা।
সই করেছেন?
না, ওসব কিছু করিনি আমরা, ওসব মানে বাড়িয়ে করছে।
আপনাদের কি বাড়ি বা ভরণ পোষণ দেওয়ার কিছু কথা হয়েছে?
না, ওইসব কিচ্ছু হয়নি, ওসব কিচ্ছু হয় না, শুধুই ও মানে উচ্ছেদ করতে এসছে আর কি।
ও যখন এসে বলছে যে
এখন আপনারা কি চাইছেন? কোর্টের নোটিশ পেয়েছেন কি?
না, কিছু পাইনি।
না, আমরা কোর্টের
তিনবার
আপনার নাম দিদি?
নোটিশ পাইনি। আমাদের এটা ভেঙে দিয়ে চলে গেল, তাতেও আমাদের কোর্টের নোটিশ নেই। আবার ভাঙতে এলো, তাতেও কোর্টের নোটিশ নাই। আবার ইলেকট্রিক কাটতে এলো, ইলেকট্রিক যখন কাটতে এলো, ইলেকট্রিক মানে এলো, ইলেকট্রিক বিল এলো যে কোর্ট ইলেকট্রিক কাটা হবে। তাহলে কোর্ট থেকে যে ভাঙতে এলো, ভাঙছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আসবে না? কোর্ট থেকে যে রায়টা দিয়েছে যে ভাঙা হবে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমরা পাবো না?
আপনার নাম দিদি?
আমার নাম জয়া বেড়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা না আনিমহল, 6 নম্বর ওয়ার্ড।
কত বছর ধরে রয়েছেন
আজ বোধহয় 150 বছর রয়েছি।
এই জায়গাটাতে?
হ্যাঁ, মানে পূর্বপুরুষ কেটে গেছে। এইখানটায় এইগুলো সব বন জঙ্গল ছিল। আমার দিদি শাশুড়িরা যখন ছিল এখানে ঘর দুয়ার কিচ্ছু থাকে না, এইগুলো সব বন জঙ্গল সব ছিল। তা এখন রয়েছে। আমার দলিল আছে, আমার দলিল আছে, মানে আমি গরিব মানুষ, আমি ওইসব জানিনি, মানে রেকর্ডটা আমি করাতে পারিনি। আমার এই ছেলে নিয়ে, এই যে ছেলে নিয়ে আমি প্রায় কতদিন ধরে ভুগছি, ছেলে কাজকর্ম করতে পারে না। আমি বড় ঘরে দু ঘরে ঝিয়ের কাজ করি, আমি খেটে সংসার চালাই, আবার বৌমাকে দু ঘরে কাজ ধরিয়ে দিয়েছি, নাহলে আমি একলা কী করে সংসারটা চালাবো? আমার স্বামীর মির্গি ঝাঁকা রোগ, সে কাজ করতে পারে না, আমরা এই দু শাশুড়ি বউয়ের সংসার চালাই খেটে। কোথাকে যাবো এই বর্ষাকালে এইরকম ইয়েতে? আমাদেরকে পুনর্বাসন দিচ্ছে না, কিচ্ছু না, আমরা কোথাকে যাবো?
কোথায় থাকবেন?
কোথায় থাকবো? কোথাকে যাবো আমরা?
কালকে এসে বলছে ঘর দেখুন।
এইখানেই থাকবো, ভেঙে দিলেও তিরপল খাটিয়ে এখানেই থাকবো।
পেপারটা দেখালো, পেপারটা দেখাইছে, আছে অর্ডার দেখলে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।